আইফোনের একটি কমন চার্জিং সমস্যা রয়েছে, যেই সমস্যাটা সবারই শিখে রাখা উচিত। সমস্যাটা হচ্ছে, যখন আপনার ফোনের ব্যাটারিটা একদমই ডাউন হয়ে যাবে, তখন আপনি চার্জে যতই লাগিয়ে রাখেন না কেন, দশ ঘন্টা চার্জে লাগিয়ে রাখলেও ফোনটা চার্জ উঠে না। জাস্ট চার্জ শো করবে যে চার্জ লাগানো হয়েছে, কিন্তু পার্সেন্টেজ শো করে না এবং ফোনটাও অন করা যায় না। তো আমরা একটি নতুন ব্যাটারি দিয়ে এখন চেক করতেছি যে ফোনটা কোনো সমস্যা আছে কিনা। এখানে আমরা নতুন ব্যাটারিটা কানেক্টিভিটি করে এখন আমরা চার্জে লাগিয়ে দেখব যে নতুন ব্যাটারিতে এখানে কীরকম সিচুয়েশন আসে বা নতুন ব্যাটারিতে সব কিছু ঠিক থাকে কিনা। নতুন ব্যাটারি লাগানোর পর দেখবেন যে চার্জ শো করতেছে এবং নব্বই পার্সেন্ট থেকে একশো পার্সেন্টও চার্জ হচ্ছে ঠিকঠাক মতো, কোনো রকম প্রবলেম নাই। এই সিচুয়েশনে অনেকে একটা ভুল কাজ করেন, সেটা হচ্ছে যে ফোনটার ব্যাটারি চেঞ্জ করে দেন, কাস্টমার নিয়ে যায়, যখন ফোনটা আবার জিরো পার্সেন্ট চার্জ হয়, মানে চালাইতে চালাইতে ফোনের চার্জ সব শেষ করে ফেলে, তখন ব্যাটারি ডাউন অবস্থায় চার্জে লাগানোর পর দশ ঘন্টা চার্জে লাগাইলেও তখন আর কোনো কাজ হয় না, ব্যাটারি ডাউনই থাকে, জাস্ট চার্জিং একটা ব্যাটারি সিগন্যাল শো করে, আর কিছুই শো করে না। তো এই সিচুয়েশনে আপনি ব্যাটারি ডাউন হওয়ার পরে কি করতে পারবেন, কাস্টমার আসলে আবার ব্যাটারিটা হিট দিয়ে উঠিয়ে দিবেন, আবার ডাউন হয়ে যাবে। এইরকমভাবে কিন্তু সমাধান হবে না। মূলত এটার সমাধান কিভাবে হবে এখন আমি প্র্যাকটিক্যালি কাজ করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা বডি থেকে মাদারবোর্ডটি আলাদা করে নিব এবং এই ফোনটি অলরেডি কাস্টমার স্ক্রু খুলে রেখেছিল। এখন হচ্ছে তিনশো হিট রেখে আমরা চার্জিং আইসির উপরে যে স্টিকারটি রয়েছে এটা তুলে নিচ্ছি। ওকে, এখন আমরা চারোদিকে হিটপ্রুফ টেপ দিয়ে ঢেকে তারপর হচ্ছে এখানে চার্জিং আইসিটি উঠাচ্ছি। এখানে হিট থাকবে তিনশো পঞ্চাশ আর হাওয়া থাকবে চার অথবা পাঁচে। এখন আমরা তাতাল তিনশো পঞ্চাশ হিট রেখে তারপর হচ্ছে আমরা এখানে ওয়াশ করছি সোল্ডারিং উইকের সাহায্যে, দেখতে পাচ্ছেন। অবশ্যই খেয়াল রাখতে হবে আশেপাশে যেন কোথাও হিট না খায়, এজন্য আমরা হিটপ্রুফ পেপার ইউজ করব অবশ্যই। তো আমি এখানে নতুন একটি আইসি চেঞ্জ করে দিচ্ছি, নতুন একটি আইসি দেখতে পাচ্ছেন হিট করে ইনস্টল করতেছি। এখানে আইসিটি লাগানোর সময়ও তিনশো পঞ্চাশ হিট রেখে আইসিটি লাগাবেন, যেহেতু মার্কেটের আইসি এগুলো একটু হার্ড থাকে বলগুলো, আবার রিভলিং করা আইসি তিনশো বিশ হিট দিলেও কিন্তু লেগে যাবে খুব সুন্দরভাবে। এখন আমরা ফোনটি ডিসেম্বল করতেছি। আর আরেকটা বিষয় হচ্ছে এই সমস্যাটি কিন্তু খুবই কমন সমস্যা। যদি এই রকম প্রবলেম হয় আপনারা অবশ্যই প্রথমে চেক করে নেবেন যে ফোনের চার্জিং পিনে কোনো ধরনের লুজ কানেকশন আছে কিনা। যদি চার্জিং পিনে লুজ কানেকশন না থাকে তাহলে আপনারা নতুন একটি ব্যাটারি দিয়ে চেক করে দেখবেন। যদি দেখেন যে পুরাতন ব্যাটারি দিয়ে চার্জ উঠছে না কিন্তু নতুন ব্যাটারি দিয়ে ফোনটা অন হচ্ছে, যেহেতু নতুন ব্যাটারিতে চার্জ আছে বা সাধারণত নতুন ব্যাটারিতে চার্জ কিছুটা থাকে, তো তারপর হচ্ছে আপনি বুঝতে পারবেন যে আসলে ফোনটার চার্জিং আইসি দুর্বল হয়ে গেছে, বরাবর আপনি চার্জিং আইসিটা চেঞ্জ করে দিবেন। যে কোনো আইফোনের ক্ষেত্রে এরকম সলিউশন করতে হবে। তো আমরা আইসি চেঞ্জ করার পর এখন ফোনটা অনেকক্ষণ চার্জে লাগিয়ে রেখেছিলাম, ভিডিওটা আমি কাট করে দিয়েছি, যার কারণে আপনাদেরকে শর্টকাটে বোঝাচ্ছি। এখন বর্তমানে ফোনটা জিরো থেকে নয় পার্সেন্ট পর্যন্ত চার্জ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এই রকম প্রবলেম যদি হয় বরাবর আপনারা চার্জিং আইসি চেঞ্জ করে দিবেন। তবে তার আগে দেখে নেবেন যে চার্জিং পিনের লজিকের মধ্যে কোনো ধরনের লুজ কানেকশন আছে কিনা, সেটা অবশ্যই দেখে নিতে হবে। আমি সাধারণত আইফোনের কোনো ভিডিও করি না, কারণ অনেকে আইফোনের কাজ করেন না। তো যদি আপনারা কমেন্টে আমাকে জানান যে আপনারা কী ধরনের ভিডিও চান, অবশ্যই আমি সেটা নিয়ে ভিডিও করার যথেষ্ট পরিমাণ চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।